এই বুড়ি, বিপণী নাকি মৌলানা সাহেব চলে এসছে, জামাই কই?
প্যান্ডেলের দিকে নাই?
না, প্যান্ডেল ঘর সব জায়গায় খোঁজা হয়ে গেছে, বিয়াই কেউ দেখতে পাসিনি। তুই একবার ফোন করে দেখ না।
ঠিক আছে আব্বা।
হ্যালো,
কোথায় আছো তুমি? আব্বা তোমাদেরকে খুঁজে খুঁজে পাইছে না।
এই দেখো কলকাতা থেকে একটা বন্ধু এসেছে তো, ও আবার তোমাদের বাড়ি চিনতে পারছে না, তাকে নিতে আসলাম।
ও তাড়াতাড়ি আসো, বিপণনের জন্য কাজী সাহেব এসে বসে আছে।
বন্ধ করুন এই বিয়ে। Constable, arrest him.
কেন স্যার, কি কি হয়েছে? হ্যাঁ, আমরা তো ভালো বিবাহ দিছিনি, ছেলে মেয়ে দুজনে সবার লোক। হ্যাঁ, আপনারা বিয়ে আটকে দিচ্ছেন কেন?
কিরে, পালাচ্ছিস কোথায়? তুই ছেলের বাবা না?
চলেন ম্যাডাম। কি রে, তুই এই পোশাকে কেন? কি পরবো? আরে ডিউটিতে যাচ্ছি না, আমার খালাতো বোনের বার্থডেতে যাচ্ছি, যাই একটু সেজে গুজে আই. ঠিক আছে ম্যাডাম।
ম্যাডাম।
হ্যাঁ বলুন।
একানব্বই আটষট্টি তিয়াত্তর চৌত্রিশ একশো তেরো।
ওকে, আইএফসি কোডটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, এস বি I N.
লাস্টে কুড়ি তো?
হ্যাঁ ম্যাম।
দেখেন আপনার অ্যাকাউন্টে টাকা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, পঁচিশ হাজার টাকা ঢুকেছে।
এবার আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আপনি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ রেডি, বলেন।
ভারতের পতাকায় কয়টি রং আছে?
আ?
ভারতের পতাকায় কয়টি রং আছে? উত্তর দেওয়ার জন্য আপনার কাছে এক মিনিট সময় আছে।